তোমাদের জীবনে যে থার্ড পার্টি, সেই থার্ড পার্টির এই এইট এইট পোর্টালের পর কি পরিণতি হতে চলেছে, যে তোমাদের জীবনে সমস্ত কিছু শেষ করেছে সেই থার্ড পার্টির কি পরিণতি হতে চলেছে, এই এইট এইট পোর্টাল তার জীবনে কি নিয়ে আসছে, কি পরিণতি নিয়ে আসছে, বা তোমার সাথে যা করেছে তার ফলস্বরূপ এই এইট এইট পোর্টাল তার জীবনে কি নিয়ে আসছে, যে তোমাদের জীবনে থার্ড পার্টি রয়েছে। চলো দেখি। ওকে, এই থার্ড পার্টির জীবনে কি নিয়ে আসছে, এই থার্ড পার্টির জীবনে কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে এই থার্ড পার্টির জীবনে এই এইট এইট পোর্টাল। ওয়াও, দেখো এই থার্ড পার্টি কিন্তু তোমার জীবন থেকে সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছিল, সব কিছু কেড়ে নিয়েছিল, সর্বদিক থেকেই সমস্ত কিছু সে ভেবেছিল নিজের জীবনের যে সুখী সমৃদ্ধশালী জীবনযাপন করবে, নিজের জীবনের স্বপ্নকে মানে এতদিন যা কিছু সে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে সে নিজের সুখের সাগরে ভেসে ভেসেছিল, সেই সমস্ত কিছু তার জীবনে সেই স্বপ্নই থেকে যাবে এবং যত রকম সাকসেস বা যা কিছু সে অ্যাচিভ করেছিল সেই সমস্ত কিছু ধারাম করে ভেঙে পড়বে, কারণ এই এইট এইট পোর্টাল তার জীবনে ধ্বংসস্তূপ নিয়ে আসছে, সমস্ত কিছু শেষ নিয়ে আসছে, সমস্ত কর্মের হিসাব মিলিয়ে নিতে আসছে এবং যত রকম তোমার চোখের জল ফেলে, তোমার দীর্ঘ নিঃশ্বাস ফেলে যত রকমভাবে সে তার স্বর্গ সাজিয়েছিল সেই সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিতে আসছে এই এইট এইট পোর্টাল তোমার জীবনের যে থার্ড পার্টি রয়েছে। এবং সে ভীষণ ভাবনা চিন্তায় ডুবে রয়েছে আপাতত, কারণ সে তার জীবনে অলরেডি সেরকম সিচুয়েশান ফেস করছে, তার জীবনের সমস্ত ভালো কিছু তার জীবন থেকে দূরে সরে গিয়েছে এবং তার জীবনের সমস্ত কিছু, তার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য, মানসিক শান্তি, তার প্রিয় মানুষ, কাছের মানুষ, সমস্ত দিক থেকে তার জীবনের সব কিছু অলরেডি শেষ হওয়া শুরু হয়েছে। ওকে, তো এই এইট এইট পোর্টাল তার জীবনের কিন্তু একটা মেজর শেষ নিয়ে আসছে। তার যে স্বর্গ, মিথ্যের স্বর্গ, চোখের জলের স্বর্গ, অন্যের চোখের জল ফেলে যে স্বর্গেও সে সুখে ছিল, সেই সমস্ত স্বর্গের কিন্তু শেষ হতে চলেছে, সমস্ত কিছু ডেথ হতে চলেছে, সমস্ত কিছু শেষ হতে চলেছে। তার পৃথিবী যা কিছু ছিল সেটা তার, তার, সেটা তার প্রিয় মানুষ হতে পারে, সেটা তার কেরিয়ার হতে পারে, সেটা তার আর্থিক স্টেবিলিটি হতে পারে, তোমার থেকে যা কিছু ছিনিয়ে নিয়েছিল সেটাই তার পৃথিবী হতে পারে। তো সমস্ত কিছু শেষ হতে চলেছে। যা কিছু সে নিজের ভাবছিল, অন্যের কাছ থেকে কেড়ে নিয়ে বা অন্যের চোখের জল ফেলে যা কিছু সে সাজিয়েছিল, সেই সমস্ত কিছু the tower moment, সমস্ত কিছু শেষ হতে চলেছে, ডেথ। তার জীবনে সুখ সমৃদ্ধি যা কিছু সে এতদিন ভোগ করেছে সমস্ত কিছু তার সৌভাগ্যকে সম্পূর্ণভাবে সে হারিয়ে ফেলেছে এবং এই এইট এইট পোর্টাল তার জীবনের সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে যেন একটা শূন্যতা নিয়ে আসছে। অলরেডি সে শূন্যতা ফেস করছে, তার কারেন্ট সিচুয়েশন কিন্তু একদমই ভালো নেই এবং সে তার সিচুয়েশানে এতটাই সমস্যার মধ্যে এই মুহূর্তে রয়েছে যেখানে কিন্তু তার জীবনের সমস্ত কিছুকে ফেলে মানে মানে পুরোপুরিভাবে সমস্ত কিছু থেকে সে বেরিয়ে যেতে চাইছে। তার সিচুয়েশান এতটাই টাফ রয়েছে যে সমস্ত কিছু যেন ছেড়ে বেরিয়ে যায়, এরকম একটা। এবং এই এইট এইট পোর্টাল সেটা আরও মারাত্মক লেভেলে শিফট নিয়ে আসবে, কারণ এই এইট এইট পোর্টাল কর্মের হিসাবও নিচ্ছে, নিতে আসছে। ওকে, এবং সে এটা এক, সে তার জীবনে এটা ভাবতে শুরু করবে, এই এইট এইট পোর্টাল তাকে এটা ভাবাবে কি করেছি, এইট এইট পোর্টাল তাকে এই এইট এইট পোর্টাল তাকে এটা ভাবাবে তোমার সাথে কি করেছে, এই এইট এইট পোর্টাল তাকে এটা ভাবাবে তার আগে কি ছিল, এবং সে তার নিজের কর্ম দিয়ে অন্যের সর্বনাশ করে, অন্যের ক্ষতি করে, অন্যের জীবন নষ্ট করে, অন্যের সংসার ভেঙে, অন্যের রিলেশনশিপকে নষ্ট করে, অন্যের কেরিয়ার নষ্ট করে, যা কিছু হোক সেটা করে সে জীবনে কি পেয়েছে, এটা সে নিজেকে নিজে প্রশ্ন করাবে। কারণ ইউনিভার্স, ডিভাইন এনার্জি, এই এইট এইট পোর্টাল তার জীবনের সমস্ত কিছু রিয়েলাইজেশন বোঝাবে যে তুমি ঠিক কী করেছো আর যাকে যার ক্ষতি করেছো তার জীবনে ঠিক কী প্রভাব পড়েছে, তার জীবনের সমস্ত স্বপ্ন তছনছ হয়ে যাবে। এই এইট এইট পোর্টাল তার জীবনে অলরেডি সে সাফার করছে, কিন্তু সে তার পুরনো যে আগের যে জীবন, তোমার ক্ষতি করার আগে তার জীবনটা যে কত সুন্দর ছিল এবং তোমার ক্ষতি করার পর তার জীবনে সে কী ডেকে নিয়ে এসেছে সেটা সে বুঝতে পারবে এবং তার ইনটিউশন তাকে এটা প্রশ্ন করবে তুমি কি কর্ম করছো, তার ফল তোমার সামনে এসেছে। এই এইট এইট পোর্টাল তার জীবনে নিয়ে আসছে একরকম হতাশা, একাকিত্ব, শূন্যতা, একরকমভাবে তার চারিদিকটা অন্ধকার। এই এইট এইট পোর্টাল তোমার থার্ড পার্টির জীবনে কিন্তু এটাই নিয়ে আসছে এবং অলরেডি সেটা চলছে। ওকে, এবং এই এইট এইট পোর্টাল তার জীবনে যত রকম স্টেবল লাইফ ছিল, যা কিছু ছিল এই জীবনের সমস্ত ক্ষেত্রে যে একটা আর্থিক দিক থেকে ভরপুর ছিল, জীবনের সমস্ত ক্ষেত্রে যে আর্থিক দিক থেকে দেখো bottom of the deck, okay, আর্থিক দিক থেকে ভরপুর ছিল, নিজের জীবনের শখ বিলাসিতা, নিজের জীবনের অন্যের ক্ষতি করে অন্যের চোখে জল ফেলে নিজের জীবনের শখ বিলাসিতা পূরণ করাটাই হচ্ছে মানে নিজের এটাই নিজের কর্ম বলে মনে করতো, ভালো কর্ম বলে মনে করতো। তার জীবনের সমস্ত কিছু অলরেডি শেষ হচ্ছে, যার জন্য আজকে তার হাল এই। এই এইট এইট পোর্টাল এই শিফটটা আরও মেজরলি নিয়ে আসছে তার জীবনে আরও বিশেষ করে রিয়েলাইজেশন হওয়ার জন্য যে তুমি কি করেছো, সি যা করেছো সেটাই রিটার্ন পাচ্ছ, যা অন্যকে দিয়েছো সেটাই তোমার তুমি পাচ্ছ, এবং সেটা আরও মেজরলি, কারণ ইউনিভার্সের ল আছে গিভ অ্যান্ড টেক, অ্যান্ড যখন গিভ অ্যান্ড টেকের আসে তখন ইউনিভার্স তাকে ডবল করে দেয়। আর কোনো জিনিসের মানে ইউনিভার্সের ল আছে, যত তুমি অন্যকে যত দেবে ইউনিভার্স সেটাই তোমাকে ডাবল করে দেবে। তো সেটাই, সেই হতাশা, অন্ধকার, নেগেটিভিটির ভরপুর এবং তার জীবনটা পুরোপুরি একটা অন্ধের অন্ধকারের মধ্যে ডুবিয়ে দেওয়া, এটাই তো দিয়েছিল। তো ইউনিভার্স তাকে সেটাই দিচ্ছে। তার জীবনে আর্থিক স্টেবিলিটি, তার বিলাসিতা, তার শখ, সমস্ত কিছুর শেষ। এই এইট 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 পোর্টাল তোমার থার্ড পার্টির জীবনের অলরেডি সে সাফার করছে, তার কারেন্ট সিচুয়েশান একদমই ভালো নেই এবং এই এইট এইট পোর্টাল তার জীবনে, এই থার্ড পার্টির জীবনে সমস্ত দিক থেকে পুরোপুরি একটা ঘন কালো অন্ধকার জীবন তাকে যেন আরও বেশি করে গ্রাস করতে এসেছে তার কর্মকে মনে করিয়ে দেওয়ার জন্য। ওকে, অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই আজকের এই এইট এইট পোর্টালে এইট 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 বলে ক্লেম করতে ভুলো না energy. Okay, thank you so much, tata.